হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা রাখি ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। বিগত 2 দিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই মন খুবই খারাপ। মানে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ ছিল, নেট থেকে বিচ্ছিন্ন ছিলাম, ওয়াইফাই লাইন ছিল না, কারেন্ট ছিল না, তাই ভিডিও ছাড়তে পারিনি। 2 দিন পর আবার আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। বন্ধুরা, মানুষ মানুষেরই জন্য, মানুষ কোনোদিন একা বাঁচতে পারে না, মানুষের সাহায্যের প্রয়োজন। মানুষ একজনের সাহায্য ছাড়া আর একজন কখনো বড় হতে পারে না। যদি আমাদের জীবনকে উন্নতি করতে চাই, সফলতার মুখ দেখতে চাই, তাইলে অপরের সহযোগিতা একান্তই আমাদের প্রয়োজন। তাই আমরা সবাইকে বলবো, আসুন আমরা একসঙ্গে কাজ করি, একে অপরের পাশে থাকি, একে অপরকে সাপোর্ট করি। একে অপরের পাশে থাকলে আমাদের কাজগুলো অতি সহজ হয়ে যাবে, আমরা অতি দ্রুত আমাদের জীবনে সফলতা আনতে পারবো। তাই সব কাজের জন্যই আমাদের প্রয়োজন অন্য মানুষের সাহায্য সহযোগিতা। আমরা যদি আপনাদের সবার সহযোগিতা পাই, তাহলে সবাই আমরা একসঙ্গে বড় হতে পারবো, বড় স্থানটি লাভ করতে পারবো এবং জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবো। বন্ধুরা, আমরা অনেক ইউজাররা আছে বলে লাইক, কমেন্ট, শেয়ার না দিয়ে আপনারা ভিডিও আপলোড করতে থাকেন। আমাদের অনলাইন মেসেজ দেয় সবসময়ের জন্যই, নিউ আপডেট দেয় সবসময়ের জন্যই, সব কিছুরই আমাদের প্রয়োজন। আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলো ফেসবুক থেকে আমরা মেসেজ পেয়ে থাকি, তাই সব কিছুরই প্রয়োজন। আমরা ভিডিও তো আপলোড করবই প্রতিনিয়ত, তারপরও তার পাশাপাশি সবাইকে লাইক দিতে হবে, সবার ভিডিও দেখতে হবে, সবার ভিডিও দেখে আমাদের কমেন্টস করতে হবে, তাদের সাথে পরিচিতি বাড়াতে হবে। তাদের সাথে পরিচিতি বাড়ালেই আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। তারপরে কমেন্টস করলে <clears throat> আমাদের পরিচিতি হবে, আমাদের পেজ গ্রো হবে, আমাদের রিচ বাড়বে, ভিউ বাড়বে, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব বাড়বে। তাই সবসময়ের জন্যই সবার ভিডিও আমাদের দেখা একান্তই কর্তব্য এবং সবার ভিডিওতে কমেন্টস করতে হবে। তাইলে আমরা অতি সহজেই ফেসবুক থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো। আমরা ফেসবুকে যারা কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটার, এবং ইউটিউবেও কাজ করি, ইউটিউবার, সবার জন্যই সব নিয়মগুলোই আমাদের প্রতি পদক্ষেপেই পালন করা একান্তই উচিত। যেখানে যে মেসেজগুলো আসে ওইভাবে পালন করলে আমরা তাড়াতাড়ি সফল হব।